প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, বস আমাদেরকে কোন কাজে আদেশ করলো, কোন কাজ নিষেধ করছে, আমরা কোন বাক্যটিকে, কোন কথাটি শুনবো, কোন কথাটি শুনবো না, কোন কাজটি করব, কোন কাজটি করব না, সব বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি একজন সঠিক শুদ্ধ মালয়েশিয়ান প্রবাসী যদি ভাষা শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার দেখতে হবে এবং বসের সব ধরনের কথা বুঝতে পারবেন আজকের ভিডিওটি দেখে থাকলে। কারণ বস আমাদের কোন ধরনের আদেশ নিষেধ করছে, কোনটি করতে বলছে, কোনটি করতে নিষেধ করছে এবং কি করতে বলছে, সব ধরনের বিষয় আজকের বাক্যগুলো কথা দেওয়া হয়েছে। আর এই বাক্যগুলো আমাদের সব সময় দরকার হবে মালয়েশিয়াতে চলতে ফিরতে, সব সময় বস কাজ করতে। তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়ান বসের সব কথা বুঝতে পারবেন। ধন্যবাদ।
এখনই করো, এখনই করো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াত সেকারাং। বুয়াত সেকারাং অর্থ এখনই করো। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ান বসরা আমাদেরকে এমন ছোটো ছোটো কথা বলবে যেগুলো আমাদেরকে কাজের সময় প্রতিদিন বলতে পারে। আজকে সেই কথাগুলোই বাছাই করা। তো বুয়াত সেকারাং অর্থ এখনই করো। দেখুন এখানে বুয়াত অর্থ করা, সেকারাং অর্থ এখন। তাহলে এখনই করো, বুয়াত সেকারাং এখনই করো। তাড়াতাড়ি করো। বন্ধুরা, কাজের সময় তাড়াতাড়ি করো এই কথাটি বলতে পারে, তাহলে কি বলবো? বুয়াত চেপাত, বুয়াত চেপাত। মনে রাখবেন চেপাত চেপাত বলে থাকে কেউ কেউ, আবার কেউ কেউ শুধু চেপাত বলে থাকে। তাহলে মনে করবেন তাড়াতাড়ি করো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে বুয়াত চেপাত অর্থ তাড়াতাড়ি করো। কাল করো মানে আজ করার দরকার নেই, কাল করো। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে এসো বুয়াত, এসো বুয়াত অর্থ কাল করো। দেখুন এখনই করো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াত সেকারাং। বুয়াত সেকারাং অর্থ এখনই করো। বুয়াত অর্থ করা, সেকারাং অর্থ এখন। তাহলে এখনই করো, বুয়াত সেকারাং। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করোকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াত চেপাত, বুয়াত চেপাত অর্থ তাড়াতাড়ি করো। কাল করো মানে কাল করো, আজ করার দরকার নেই এরকম বলে যে কাল করো, তাহলে হচ্ছে এসো বুয়াত, এসো বুয়াত। এসো অর্থ কাল, আগামীকাল। বুয়াত এসো অর্থ আগামীকাল, বুয়াত অর্থ করা। তাহলে আগামীকাল করো, এসো বুয়াত আগামীকাল করো। দেখুন তাহলে আমরা এখানে শব্দ অর্থ পেলাম এসো অর্থ আগামীকাল, বুয়াত অর্থ করা, চেপাত অর্থ তাড়াতাড়ি, সেকারাং অর্থ এখন।
পরের বাক্যগুলো লক্ষ্য করুন। দেরি করো না, দেরি করো না। দেখুন বন্ধুরা, বসরা কিন্তু আমাদের বলতে পারে যে দেরি করো না। তাহলে দেরি করো না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় শর্টকাটে কি বলে? জাঙ্গা লাম্বাত, জাঙ্গাত লাম্বাত অর্থ দেরি করো না। দেখুন আমরা আগেই জানি মালয়েশিয়ান ভাষায় যদি আমরা জাঙ্গান শব্দটি যে কোনো জায়গায় পাই তাহলে মনে করবেন এটা দ্বারা নিষেধ করা বোঝানো হচ্ছে, অর্থাৎ জাঙ্গান শব্দ দ্বারাই নিষেধ করা বোঝায় মালয়েশিয়াতে। হ্যাঁ, আর লাম্বাত অর্থ দেরি করা, ধরছে জাঙ্গাত লাম্বাত অর্থ দেরি করো না।
একটু বিশ্রাম নাও, একটু বিশ্রাম নাও এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রেহাত সেকেজাব, রেহাত সেকেজাব। রেহাত অর্থ বিশ্রাম নেওয়া, সেকেজাব অর্থ একটু সময় বা কিছু সময়, তবে এখানে সেভেন তারও ব্যবহার করা যেতে পারে। রেহাত সেভেন তার কিছু সময় বা কিছুক্ষণ, ঠিক সেরকম সেকেজাব অর্থ একটু সময় বা কিছু সময় একই। তাহলে একটু বিশ্রাম নাও এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলতে পারে রেহাত সেকেজাব। ধরো আমাদের কাজের সুপারভাইজার বা বস বা বললো যে তাহলে একটু বিশ্রাম নাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে যে রেহাত সেকেজাব অর্থ একটু বিশ্রাম নাও। যদি বলে যে, তাহলে দেখুন যদি বলে থাকে যে বিশ্রাম নিও না, তাহলে জাঙ্গান রেহাত বলতে পারে, জাঙ্গান রেহাত। আমরা জানি রেহাত অর্থ বিশ্রাম নেওয়া, আর জাঙ্গান অর্থ যেহেতু নিষেধ করলো তাহলে যে জাঙ্গান রেহাত অর্থ বিশ্রাম নিও না। কিন্তু এখানে বলতেছে জাঙ্গান রেহাত সেকেজাব, রেহাত সেকেজাব অর্থ বিশ্রাম নাও একটু। দেখুন রেহাত অর্থ বিশ্রাম নেওয়া, সেকেজাব অর্থ কিছু সময় বা একটুক্ষণ, সেভেন তার অর্থ কিছু সময় বা কিছুক্ষণ একটা নির্দিষ্ট সময়। এই কাজটা করো, এই কাজটা করোকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াত কেরজা ইনি। বুয়াত অর্থ কেরা, কেরজা অর্থ কাজ, ইনি অর্থ এটা। তাহলে এই কাজটি করো, বুয়াত কেরজা ইনি, এই কাজটি করো। ওই জিনিসটা তুলো। দেখুন একটা জিনিস সামনে পড়ে আছে, পাথর হোক বা যে কোনো একটা জিনিস পড়লো, তখন বস বা কোনো মালয়েশিয়ান বলতে পারে যে ওই জিনিসটা তোলো। একটা জিনিস পড়ে থাকলে অবশ্যই তুলতে বলতে পারে। তাহলে তুলতে বলতেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে
আংকাত বারাং ইতু, আংকাত বারাং ইতু। আংকাত অর্থ তোলা, বারাং অর্থ জিনিস, জিনিস বোঝায় বারাং অর্থ যে কোনো একটা জিনিসপত্র, আর ইতু অর্থ ওটা বা একটা ইয়ে ওটা বা এটা বলা, ওটা, ওটা বোঝায়, তো ওটা বা ওই এইরকম। তাহলে ওই জিনিসটা তোলো, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আংকাত বারাং ইতু। আংকাত অর্থ তোলা, বারাং অর্থ জিনিস, ইতু অর্থ ওটা বা ওই বা এই জিনিসটা, ওই জিনিসটা, এইরকম। তাহলে আংকাত
আঙ্কাত অর্থ তোলো, বারাং অর্থ জিনিস, ইতু অর্থ ওই, ওই জিনিসটা তোলো। আঙ্কাত বারাং ইতু, মনে রাখবেন আঙ্কাত অর্থ তোলা, বারাং অর্থ জিনিসপত্র, জিনিস, যে কোনো একটা জিনিস বোঝায়, বস্তু, ইতু অর্থ ওই। এখানে রাখো, বললো যে ওই জিনিসটা তোলো, এখানে রাখো। একটা জিনিস তুলতে বললো, আপনি তুললে সেটাকে বললো এখানে রাখো। তাহলে এখানে রাখোকে মালয়েশিয়ান ভাষা বলছে লেতা সিনি, লেতা সিনি, এখানে রাখো। বা এখানে আপনি আর একটা ব্যবহার করতে পারে লেতা ডি সিনি, লেতা ডি সিনি এটাও বলতে পারে, বা লেতা সিনি এটাও বলতে পারে। মনে রাখবেন লেতা অর্থ রাখা, সিনি অর্থ এখানে। কিন্তু আবার যদি লেতা ডি সিনি বলে তাহলে কিন্তু এখানে রাখো, একটা নির্দিষ্ট স্থান বোঝানোর জন্য ডি শব্দটি ব্যবহার করে। তবে কোনো কোনো শব্দে মালয়েশিয়ানরা ডি শব্দটি ব্যবহার নাও করে থাকে, সমস্যা নাই। তাহলে এখানে রাখো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লেতা সিনি বা লেতা ডি সিনি। দেখুন লেতা অর্থ রাখা, সিনি অর্থ এখানে। এই জায়গাটা পরিষ্কার করো, এই জায়গাটা পরিষ্কার করো, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় কী বলছে দেখুন, বেরসিখান তেম্পাতিনি, বেরসিখান তেম্পাত ইনি অর্থ এই জায়গাটি পরিষ্কার করো। মনে রাখবেন বেরসিখান অর্থ পরিষ্কার করা, তেম্পাত অর্থ জায়গা, ইনি অর্থ এই। তাহলে বেরসিখান তেম্পাত তিনি, এই জায়গাটি পরিষ্কার করো। মনে রাখবেন বেরসিখান অর্থ পরিষ্কার করা, বেরসি অর্থ পরিষ্কার, বেরসিখান অর্থ পরিষ্কার করা, তেম্পাত অর্থ জায়গা, ইনি অর্থ এই। দেখুন ফোনে খেলা করো না, ফোনে খেলা করো না, আমরা ফোনে গেমস খেলি, মজা করি, মস্কার এরকম। দেখেছি জাঙ্গান মাইন টেলিফোন, জাঙ্গান মাইন টেলিফোন, ফোনে খেলো না। যে আমরা আগেই জানি জাঙ্গান অর্থ নিষেধ করা হয় মালয়েশিয়ান ভাষায়, মাইন অর্থ খেলা করা, মজা করা, মস্করা করা। মনে রাখবেন টেলিফোন অর্থ টেলিফোন বা মোবাইল ফোন। তাহলে ফোনে খেলা করো না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলেছে জাঙ্গান মাইন টেলিফোন, জাঙ্গান মাইন টেলিফোন, ফোনে খেলো না। দেখুন জাঙ্গান অর্থ নিষেধ করা আমরা আগে জানি, মাইন অর্থ খেলা করা, মস্করা করা, মজা করা, সব অর্থই বোঝানো হয়ে থাকে। টেলিফোন অর্থ মোবাইল ফোন। হ্যাঁ, তাহলে মোবাইল ফোনে খেলো না বা খেলে বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলেছে জাঙ্গান মাইন টেলিফোন। ঝগড়া করো না, ঝগড়া করো না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে জাঙ্গান গাডু, জাঙ্গান গাডু অর্থ ঝগড়া করো না। আমরা জানি জাঙ্গান অর্থ নিষেধ করা, গাডু অর্থ ঝগড়া করা। তাহলে বুয়াত গাডু ঝগড়া করো, যদি বলে বুয়াত অর্থ করা, গাডু অর্থ ঝগড়া, তাহলে ঝগড়া করো যদি বলে আমরা বলছি বুয়াত গাডু। আর যদি বলে ঝগড়া করো না তাহলে যে জাঙ্গান গাডু। আমরা আগেই জানি জাঙ্গান অর্থ নিষেধ করা, গাডু অর্থ ঝগড়া করা। কিন্তু আমরা যদি বলি ঝগড়া গাডু, জাঙ্গান গাডু অর্থ ঝগড়া করো না।
এখানে ঘুমিও না, এখানে ঘুমিও না। বন্ধুরা, আমরা কাজে গেলাম, বস আসতে পারে, এই কারণে আমাকে কোনো মালয়েশিয়ান বললো যে এখানে ঘুমিও না, তাহলে যে জাঙ্গান তিদুর দিসিনি, জাঙ্গান তিদুর দিসিনি, এখানে ঘুমিও না। দেখুন, জাঙ্গান অর্থ নিষেধ করা আমরা জানি, তিদুর অর্থ ঘুমানো, তাহলে জাঙ্গান তিদুর ঘুমিও না, ডিসিনি অর্থ এখানে। মনে রাখবেন, জাঙ্গান অর্থ নিষেধ করা, তিদুর অর্থ ঘুমানো, জাঙ্গান তিদুর ঘুমিও না, ডি সিনি অর্থ ঘুমিয়ে। ধন্যবাদ সকল প্রবাসী ভাইদেরকে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই সম্পন্ন করছি। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব।